আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো এখন আপনাদেরকে দেখাচ্ছি চট্টগ্রাম আউটার রিং রোড। এটা অনেকেই আসছেন বা অনেকেই চিনেন। তো এই রাস্তার ভিডিও আমি আরও অনেকবার করেছি এবং ফেসবুকে আপলোড করেছি, ইউটিউবে আপলোড করেছি। তো এই রাস্তাটাতে যখনই আসি আমার কাছে খুবই ভালো লাগে, কারণ অনেক সুন্দর একটি রাস্তা, পাশে সমুদ্র থাকে, সমুদ্রের যেই ঢেউ আমার কাছে খুবই ভালো লাগে। তারপর দুই পাশে রাস্তার মাঝ সাইডে গাছগুলো অনেক অসাধারণ। তারপর রাস্তাটাও অনেক গাড়ি ঘোড়া অনেক কম চলাফেরা করে, এই হিসাবে অনেক ভালো লাগে। তো আপনারা যারা এই রোড দিয়ে চট্টগ্রাম টানেলে যেতে চান অবশ্যই এই রোডটা দিয়ে যেতে পারবেন। এই রোডটা অনেক ফ্রি থাকে এবং কি যানজট থাকে না, তো আপনাদের জন্য এই রোডটা সুবিধা হবে। আর এখন তেমন একটা গাড়ির চাপও নাই। তো এক কথা বলতে গেলে রাস্তার ভিউটা অনেক সুন্দর। আমি আসলে ভালো করে করতে পারি না ভিডিও, তো যতটুকু করছি ততটুকু আমার কাছে আমারটা আমার কাছে অনেক ভালো লাগে। তো আমি চেষ্টা করি আসলে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বিভিন্ন জায়গার লোকেশন দেখানোর জন্য, কিন্তু হয়তো পারি না, কারণ রানিং অবস্থায় করা যায় না। তারপরে অনেক চেষ্টা করি নতুন নতুন যদি জায়গায় যাই তাহলে ওই ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো সবাই ভালো থাকবেন। আসলে দেশে আগে যে সরকার ছিল ওই সরকার থাকা অবস্থায় আমাদের একটা অশান্তি ছিল, ভালোভাবে কথা বলতে পারতাম না, ভালোভাবে চলাফেরা করা যাইতো না। তো এখন আলহামদুলিল্লাহ দেশটা অনেক শান্তি। আমার মনে হচ্ছে যে দেশটা আসলেই স্বাধীনতা পেয়েছে। তা আমরা আসলে সবাই যার যার দিক থেকে ভালো থাকবো, সুন্দরভাবে চলাফেরা করবো এবং কি সবাই মিলেমিশে থাকবো। তো এই হলো কথা। আর সবাই ভালো থাকবেন, সবার প্রতি দোয়া রইল। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। যদি ভালো মনে হয় তাহলে করবেন ইনশাল্লাহ। আমিও আরও উৎসাহিত হব আপনাদের লাইক, কমেন্ট, শেয়ারগুলো পেলে। তো এভাবে পাশে থাকবেন সব সময়। চেষ্টা করব নতুন নতুন ভিডিও আপলোড করার জন্য আপনাদের জন্য। তো সবাই ভালো থাকবেন, আপনাদের জন্য দোয়া রইল আন্তরিকভাবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।